প্রথমবারের মতো বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কোনো দল চারশো রান পার করল ঘরোয়া ক্রিকেটে। ক্যারিয়ার সেরা ইনিংস নাইম শেখের ব্যাটে। এমন দিনে প্রাইম ব্যাংক আলাদাভাবে নজর কাড়ে দল হিসেবে রেকর্ড গড়ে। নাইমের ইনিংসে আঠারোখানা বাউন্ডারির সঙ্গে আটখানা বাউন্ডারি, যেখানে একশো বিশ রান। নাইম করলেন দেড়শোরও বেশি রান, দলের স্কোরবোর্ডে চারশো বাইশ রান। এমন ঘটনা মিরপুরে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রোববার ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে আট উইকেটে চারশো বাইশ রান প্রাইম ব্যাংকের। নাইম শেখের ব্যাটে ইনিংসের একশো ছিয়াত্তর রান। ঢাকা প্রিমিয়ার লিগ তো বটেই, সব মিলিয়ে বাংলাদেশের মাঠে লিস্ট এ ক্রিকেটে এটি দলীয় সর্বোচ্চ। সফলতার এই দিনে ইনিংসের সঙ্গে যুক্ত হলো আরও দুটি অর্ধশতক। একটি এসেছে নাইম শেখের ওপেনিং পার্টনার সাব্বির হোসেনের ব্যাট থেকে, তেষট্টি বলে তিয়াত্তর রান। অপরটি সাজ্জাদুল হক রিপনের, তিয়াত্তর বলে পঞ্চাশ রান। এছাড়া অলরাউন্ডার আবদুল্লাহ আল মামুন করেন বাইশ বলে চল্লিশ রান। আজকেই আসরের দ্বিতীয় জয় পেয়েছে প্রাইম ব্যাংক। উল্লেখ্য, দু হাজার চোদ্দ পনেরো মৌসুমে ঢাকা প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল প্রাইম ব্যাংক। দশ বছর পর প্রাইম ব্যাংক কি পুনরায় ঢাকা লিগের বিজয় মুকুট অর্জন করবে, এটা সময়ই বলে দেবে। তবে বর্তমানের খবর হলো, আজ হোম অফ ক্রিকেটে ইতিহাস গড়েছে প্রাইম ব্যাংকের ব্যাটাররা, বিশেষ করে বাহাতি ওপেনার নাইম আর তার সতীর্থরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.